এখন সংবাদ শিরোনাম পূর্ব বিরোধের জের ধরে দুপক্ষের সংঘর্ষে নিহত এক আহত অন্তত পুলিশ ও সেনাবাহিনীর চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে শরীয়তপুরে আওয়ামী লীগ কর্মীদের এনসিপিতে যোগদান নিয়ে তোলপাড় অপরাধে জড়াননি এমন যে কেউই রাজনীতি করার অধিকার রাখেন বলছেন জেলা সমন্বয়কারী গাজীপুর এক আসনে বিএনপিতে সক্রিয় আওয়ামী লীগের কর্মী সমর্থক আর সুবিধাভোগীরা ত্যাগিয়ে যোগ্যরা মনোনয়ন না পেলে আসনটি হাতছাড়া হওয়ার আশঙ্কা তৃণমূলের শেষ হচ্ছে মাছ ধরায় বাইশ দিনের নিষেধাজ্ঞা নদী ও সাগরে নামার প্রস্তুতি নিচ্ছেন জেলেরা কাঙ্ক্ষিত ইলিশ মেলার প্রত্যাশা পাখির কলতানে মুখর সিরাজগঞ্জের বেলকুচি ও চলম্বিন নিরাপত্তা আর পর্যাপ্ত খাদ্য থাকায় ভিড় জমাচ্ছে পরিযায়ীরা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত ব্রাহ্মণবাড়িয়ায় ভাইদের বিবাদকে কেন্দ্র করে গ্রামবাসী দুপক্ষের সংঘর্ষে মারা গেছে একজন আহত হয়েছেন অন্তত ত্রিশ জন ঘন্টা তিনেকের সংঘর্ষে বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর ও আগুন দেওয়া হয় খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এখনো থমথমে পরিবেশ বিরাজ করছে এলাকায় বর্ম পরে রণক্ষেত্রের জন্য প্রস্তুত গ্রামবাসী কেউ ছুটছে টেটা বললম কেউ ব্যস্ত তিন নিক্ষেপের জন্য নিশানা খোঁজায় ব্রাহ্মণবাড়িয়া সদরের বিরামপুরে ভাইদের মধ্যকার বিবাদ গড়ালো দু গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষে ঘটল প্রাণহানির ঘটনাও স্থানীয়রা জানায় বিভিন্ন বিষয় নিয়ে একই পরিবারের ছয় ভাইয়ের মধ্যে বিরোধ চলছে এ কারণে দুই ভাই যোগ দেয় স্থানীয় প্রভাবশালী সাতচু মিয়ার দলে বাকি চার ভাই যুক্ত হয় পশ্চিম পাড়ার সাবেক চেয়ারম্যান হারুনর রশিদ গ্রুপে গত রাতে তাদের শতবর্ষী মা মারা গেলে চার ভাই দাফন সম্পন্ন করে বাকি দুজন শেষ বিদায় জানাতে না পারায় ক্ষুব্ধ হয়ে ওই চার ভাই সহ তাদের সমর্থকদের বাড়িতে আগুন দেয় এরই জেরে দেশীয় অস্ত্র নিয়ে সংঘাতে জড়ায় দুপক্ষ

কেন্দ্রীয় নেতারা বলছেন চব্বিশের গণ অভ্যানের আগে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সাথে জড়িত যোগ দিতে পারবে না। কর্মী সমর্থকদের ফুল দিয়ে দলে স্বাগত জানিয়েছেন ওই জেলায় এনসিপির প্রধান সমন্বয়কারী এই নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা এনসিপির জেলা সমন্বয়কারীর দাবি কোনো অপরাধে জড়িত ছিলেন না এমন যে কারোরই রাজনীতি করার অধিকার আছে

ঘটনাটি প্রকাশে আসতেই শুরু হয় আলোচনা সমালোচনার ঝড় প্রধান সমন্বয়কারীর সিদ্ধান্তে ক্ষুব্ধ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির অনেকেই এটা তাদের দলীয় সিদ্ধান্ত কি হতে পারে আমি জানি না তবে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আমরা যারা ছিলাম আমরা চিন্দা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আওয়ামী লীগের কোনো কমিটির অন্তর্ভুক্ত এরকম কোনো লোককে আমরা দলে ফুল দিয়ে বরণ করে নেব এটা আমাদের এনসিপির নীতির সাথে যায় না দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতি করা আলিমতবর সেদিন এনসিপিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন তার সাথে যোগ দেয় কয়েকজন অনুসারীও অনেক সংসদীয় আসনে বিএনপির পাঁচ থেকে সাতজন মনোনয়ন প্রত্যাশী যাদের কেউ কেউ দীর্ঘদিনের রাজপথের আন্দোলনে না থেকেও পাঁচ আগস্টের পর হয়েছেন সক্রিয় বাগিয়ে নিয়েছেন পদ প্রভাব খাটিয়ে নিজেদের মতো করে স্থানীয় কমিটিও করছেন পুরনো ত্যাগীদের বদলে জায়গা পেয়েছেন আওয়ামী লীগের কর্মী সমর্থক এবং সুবিধাভোগীরা প্রার্থী চূড়ান্ত করতে সেসব হিসেব না করলে ধানের শীষের জয় হাতছাড়া হবার হওয়ার আছে। আছে বিধানকৃষ্ণ বর্মন জাতীয়তাবাদী ক্ষুদ্র নিগোষ্ঠী দলের কেন্দ্রীয় এই সহসভাপতি গাজীপুর এক আসনের মৌচাক ইউনিয়ন বিএনপির ও কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি রাজপথে ছিলেন পালিয়ে বেরিয়েছেন জেলও খেটেছেন কিন্তু পাঁচ আগস্টের পর বিধান কৃষ্ণ বর্মনের মতো এই সংসদীয় আসনের বেশ কয়েকটি ইউনিয়নের সাবেক দায়িত্বশীলদের অনেকেই পদবঞ্চিত সিনিয়র সহসভাপতি ছিলাম মৌসাক ইউনিয়নের এবং উপজেলা সাংগঠনিক সহসভাপতি ছিলাম কিন্তু আমাদের মূল্যায়ন করা হয় না কামরুল ছিল সভাপতি এবং উপজেলা সাংগঠনিক সম্পদ তাকেও কোনো মূল্যায়ন করা হয় না মৌচাকের বিষয়টা আমি বলতেছি আর যারা নির্যাতিত নিপীড়িত নেতা তাদের কাউকে মূল্যায়ন করে এখানেই দুঃখ আমি চাপার বিএনপির সভাপতি কালিয়াকুর উপজেলা বিএনপির সহসভাপতি সভাপতি আমার ইউনিয়নে যাকে হাববাগ করা হয়েছে এই সতেরো বছর তিনি রাজপথে ছিলেন না রাজধানী ঢাকার পাশে শিল্পাঞ্চল খ্যাত কোনশিমপুর কালিয়াক নিয়ে গঠিত গাজীপুর এক সংসদীয় আসন বিগত কোন নির্বাচনে যে আসনে জয় পায়নি ধানের শেষ প্রতীকের বিএনপি এক সময়ের প্রভাবশালী নেতা হেরেছেন এই আসনে ইলিশের প্রজনন মৌসুমে মাছ ধরায় বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষ হচ্ছে আজ মধ্যরাতে নদীতে নামার প্রস্তুতি নিচ্ছেন ভোলার প্রায় তিন লাখ জেলে মাছ ধরা জাল নৌকা ও ট্রলার মেরামত করছেন তারা আশা কাঙ্ক্ষিত পরিমাণ ইলিশ ধরে ধার দেনা পরিশোধের মাধ্যমে ঘুরে দাঁড়াবেন আবার চালের ফাঁসে বাধা জীবন জীবিকা তাই মাছ ধরায় নিষেধাজ্ঞার সময় ফুরিয়ে আসায় নদী পারে জমে উঠেছে কর্মব্যস্ততা শনিবার মধ্যরাতে শেষ হচ্ছে ইলিশ শিকারে 22 দিনের নিষেধাজ্ঞা তাই ঋণ নিয়ে নৌকা মেরামত আর জাল কিনেছেন অনেকে কেউ আবার পুরো জালকেই মেরামত করছেন মেঘনা ও তেতুলিয়া নদীতে প্রস্তুত রয়েছে সারি সারি নৌকা আর ট্রলার জানা মানে জাল ফাল করসি ওবজনের 2 দিন ধরেতে থইকা লাইফ প্রত্যেক সিজন আমরা দাদ দেনা করে জাল নৌকার কাজ কাম করে আমরা মনে করি নামতাম তো

দাবি চলতি সফল হয়েছে তাদের অভিযান কর্মকর্তার রক্ষায় শীত আসার আগেই দেশের বিভিন্ন এলাকায় ভিড় করেছে পরিযায়ী পাখি চলনবিল ও সিরাজগঞ্জের বিভিন্ন এলাকা জুড়ে এখন পাখির কলরব সকাল সন্ধ্যা দেখা মিলছে ব্যস্ত পাখিদের গাছের মগ ডালে আবাস গড়ে তুলেছে তারা পাখিপ্রেমীরা বলছেন নিরাপত্তা আর খাদ্যে প্রাচুর্য থাকায় বাড়ছে পাখি মৃদু কুয়াশা গায়ে মেখে ভোরের আরমোর ভাঙছে প্রকৃতি শীতের অপেক্ষা চলন বিলে এখন সকাল আসে পাখির কলতানে কথায় আছে যে পাখি খাঁচায় থাকে না তার হারিয়ে যাওয়ারও ভয় নেই তাই বারবার বাংলার প্রকৃতির টানে ফিরে আসে পরিযায়ীরা পূব আকাশে আলোর রেখা ফুটে উঠতেই জেগে ওঠা নীল আকাশ আর ডানার নির্ভরতা স্বাধীন উড়ানে সুর খুঁজে নেয় মুক্ত পাখি গরমের তীব্রতা কমতে শুরু করলেই চলন বিল জুড়ে ভিড় করে পরিযায়ীরা ঝাঁকে ঝাঁকে পাখির কোলাহলে মুখর হয়ে ওঠে চারপাশ শামুক খোল বালিহাস রাত চড়া ত্রিশুল বক নীল শির লাল শির কোড়া সরালি সহ নাম না জানা হাজারো পাখি শহুরে কোলা থেকে দূরে প্রকৃতির পাখি সময় কাটিয়ে দেন কাছাকাছি কত পথি এই সৌন্দর্যটা দেখে কাজের ক্লান্তিটা অনেকটা দূর হয়ে যায় তাদের শব্দ এবং তাদের এখানে বাসা বাধা সবকিছু একটা অন্যরকম প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর লাগে